কি বলে?
ও কাটতে চায় কিন্তু শর্ত আছে।
কি শর্ত?
ও কাটবে, ওক ছাড়ি দেওয়া লাগবে বলতেছে।
আচ্ছা, ওকে তোমার চোখের সামনে ধরে নিয়ে আসতেছি, ঠিক আছে? আর চোখের সামনে আসো, একবার সামনাসামনি আসো।
হুম।
বিসমিল্লাহ আকবার। আচ্ছা প্রিয় ভাই, তোমাকে আমি হ্যাঁ
আসে নাই, আসে নাই তো।
ঠিক আসে নাই?
না,
বিসমিল্লাহ
আছে আমার সামনে।
বিসমিল্লাহ। আসছে না?
হুম।
আচ্ছা আচ্ছা, তোমাকে আমি মারবো না, ধরবো না, কাটবো না, ঠিক আছে? তুমি আমাকে তথ্য দাও, যেটা হচ্ছে, হ্যাঁ, জাদু কাটবা, তুমি জাদু কাটবা, কি বলে?
হুম, কাটবে।
আচ্ছা, যে তোমার লিডার, যে তান্ত্রিক তোমাদেরকে পাঠাই দিছে, ঠিক আছে? তোমার কিন্তু এখন জীবনের নিরাপত্তা নাই, আছে? কি বলে?
না।
আচ্ছা, সেক্ষেত্রে তোমার মতন আরো দুইজন jin মারা গেছে, ওই তান্ত্রিক ওদের জীবন ফিরিয়ে দিতে পারবে? পারবে?
না,
আচ্ছা, সেক্ষেত্রে তুমি কি চাচ্ছ তোমার মতন আরো যারা যায় মাজলুম জিনগুলো আছে তাদের জীবনগুলো নষ্ট হয়ে যাক? চাচ্ছ?
কিছু তো বলে না,
বলো, তোমার আগে যারা যারা মারা গেছে তাদের জীবন তো ওই তান্ত্রিক ফিরে দিতে পারবে না, পারবে?
কিছু বলে না।
বলবে। বলো, এখন ওই তান্ত্রিকের কয়টা jin আছে বলো তো তুমি? দেখো, তোমাকে আমি আটকাবো না, আমি কাউরে আটকাবো না।
ও বলতেছে ওরা জানে না।
এই মুহূর্তে দেখো, তোমার চোখের সামনে সংখ্যা উঠবে, ঠিক আছে?
হুম।
তোমার চোখের সামনে সংখ্যা উঠবে কয়টা jin আছে, ঠিক আছে?
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি সংখ্যা দেখে বলবা, ঠিক আছে? বিসমিল্লাহির। আল্লাহ, তার চোখের সামনে সংখ্যা তুলে দেওয়া হোক, ওই তান্ত্রিকের কতগুলো jin আছে দেখো,
উঠতেছে না তো,
দেখো ভালো করে দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার মাথা ঘুরতেছে।
আচ্ছা, ঠিক হয়ে যাবে। দেখো কতগুলো jin আছে, দেখো তো।
হ্যাং হেল্লা সংখ্যায় দেখে দিন ওই তান্ত্রিকের কতগুলো জিন আছে। দেখতে পাচ্ছ?
6 দেখতে পারতেছি।
হ্যাঁ, 6 জন মাত্র।
6 জন। হুম।
আচ্ছা, হেল্লা 6 জনকে ধরে নিয়ে আসতেছে, আপনি আমাকে শক্তি দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো আসছে কিনা।
না,
আল্লাহ তাদের সমস্ত
মাথা ঘুরতেছে।
ঠিক হয়ে যাবে, দাঁড়াও, তাদের সমস্ত আস্তানা ভেঙে 6 জনকে আমি ধরে নিয়ে আসতেছি এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। দেখো চলে আসছে, দেখো কয়জন আসছে? 6 জন আসছে। পারুল, 6 জন আসছে।
হুম। দেখতে পারতেছি না তো।
দেখো ভালো করে দেখো,
হুম।
এটা আচ্ছা, বিড়াল সহকারে কয়জন আছে?
এবার দেখতে পারতেছি। 7 জন।
বিড়াল সহকারে 7 জন। আচ্ছা, এই বিড়াল যেটা হয় আসো, তুমি কি ওই জাদু কাটতে ইচ্ছুক?
কাটতে চায়।
আচ্ছা কাটো।
ওদের কাছে কোনো কিছু নেই কাটার মতো।
আচ্ছা, হাত পাতাইতে বলো। তোমাদেরকে সাময়িকের জন্য ছুরি দেওয়া হচ্ছে, সেই ছুরি দিয়ে জাদু কাটবা, সমস্ত জাদু, ঠিক আছে? দেখো তো পাইছে কিনা।
দেখা যায় না।
ওদেরকে হাতে ফু দিতে বলো, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে হাতে ফু দিতে বলো। দেখো পাইছে?
হুম।
আচ্ছা, ওটাতে কাটো। কাটা হলে জানাবা, ঠিক আছে?
আচ্ছা। ওদেরকে দেখতেছি রক্ত দিয়ে কিছু করতেছে,
রক্ত দিয়ে
কিছু করতেছে।
ভালো করে দেখার চেষ্টা করো। দেখো স্পষ্ট দেখতে পারবো। দেখো ভয়ের কিচ্ছু নাই, ঠিক আছে? ভয় করবো না। দেখো কি রক্ত দিয়ে গুলো কি কাটতেছে, নষ্ট করতেছে নাকি?
হুম। আগুন জ্বালাই দিল।
আগুন জ্বালাই দিছে?
হুম।
আচ্ছা, আর কি করতেছে দেখো, ভালো করে দেখো, ধ্যান খেয়াল দিয়ে দেখো।
আর কিছু দেখতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে দেখো তোমার চোখের সামনে আরো কয়েকজন হুজুর আসবে, ঠিক আছে? দেখতে পেলে সালাম দিবা, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
আল্লাহ তাআলা রোগীর চোখের সামনে হাজির। দেখো তো কয়জন হুজুর আসছে।
দেখা যায় না।
আচ্ছা,
দুইজন আসছে।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালাম নিছে।
হুম।
এই মুহূর্তে আমাদেরকে যদি কেউ ধোকা দেওয়ার জন্য কেউ আসে, আল্লাহ তাআলার পক্ষে শক্তিশালী রাষ্ট্রবাহিনী ব্যতীত অন্য কেউ যদি ধোকা দেওয়া আসে, তাহলে তারা তারা সাথে সাথে ধ্বংস হয়ে যাবে। তার পোশাক কি সাদা না? দেখো তো এখন কি হয়েছে, সাদা না কালো হয়েছে?
হুম। সাদাই আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার প্রিয় সাথী হুজুর, আমার হুজুর দেখান তো এই রোগীর সাথে আর কোনো ধরনের জাদুটনা করছে কিনা একটু বলেন তো, দেখে বলেন আমাকে একটু মেহরবানি করে।
না, করে নাই, কিন্তু করতে পারে।
করতে পারে এটা বলতেছে।
হুম। হ্যাঁ।
ওই তান্ত্রিকের যত ধরনের মানে এই রোগীর দিকে মানে কোনো ক্ষতির যদি কোনো রাস্তা থাকে, সমস্ত রাস্তা আপনারা বন্ধ করে দেন। আমার প্রিয় সাথী মোয়াক্কেল হযরতগণ, এই রোগীর যত ধরনের মানে জিনেদের রাস্তা, জাদু বা কুফরির রাস্তা যেগুলো আছে, সমস্ত রাস্তা একবার লক করে দেন, কেউ যেন কোনো ক্ষতি না করতে পারে।
কাজ করতেছে?
হুম।
সমস্ত শরীরে যত যত জায়গায় গিট আছে জিনেদের ঢোকার, সমস্ত গিটগুলো বন্ধ করে দেন।
ওই লোকটা খুব শক্তিশালী।
কোনটা
যেটা
পাঠায় দিচ্ছে? কোন লোকটার কথা বলতেছে?
আর দেখতে পারতেছি না কিছু।
আচ্ছা, হুজুররা আছে না?
হুম, ওরা আছে।
কি সমস্যা হচ্ছে বলো তো? হুজুরকে বলো কোন লোকটার কথা বলছে।
ওই লোকটার কথা যেটা পাঠাই দিছে।
আচ্ছা, সমস্যা নেই, আমি ওরগুলো সব খেয়ে ফেলতেছি, সমস্যা নাই। হ্যাঁ, আমার প্রিয় সাথী মক্কেল হযরতগণ, আপনারা যদি ওই তান্ত্রিকের সমস্ত কিছু ধ্বংস করে দিতে পারেন, যত ওর আস্তানার যত কিছু আছে, ওর কাজ করার মতন যত কিছু আছে সমস্ত কিছু ধ্বংস করে দিতে পারবেন কিনা আপনারা একটু বলেন।
হুম, পারবে।
আচ্ছা, তাহলে আমার প্রিয় সাথী আপনারা যান, প্রয়োজনে আরো লোক, আরো আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাকে বলেন, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য নিয়ে আপনাদের কাছে সাহায্য নিয়ে তাদেরকে ডাকবো, তারাও প্রয়োজনে যায় আপনাদের সাথে হেল্প করবে। আর কোনো লোকজন লাগবে না, আপনারা দুইজনে পারবেন?
ওরা দুজনেই পারবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাহলে আমার প্রিয় সাথী মক্কেল হযরতগণ, আপনারা যান যায় ওই তান্ত্রিকের সমস্ত কিছু লক করে দিন। ওরা বারবার প্রতিদিন জিন চালান করে দিচ্ছে। হ্যাঁ, একটা মাজলুম ব্যক্তিকে যারা যারা এভাবে কষ্ট দিচ্ছে, প্রতিদিন এভাবে কষ্ট দেওয়া ঠিক না। ওরা একবার করছে ঠিক আছে, প্রথম দিন একটা কাটছি ঠিক আছে, দ্বিতীয় দিন করছে ওটাও কাটছে ঠিক আছে, কিন্তু তৃতীয় দিন আবার নতুন করে করতেছে, এই জিনিসগুলো তো খারাপ। ওই তান্ত্রিকের সমস্ত কিছু লক করে দিন। গেছে?
হুম। ওরা যায়নি, ওইখান থেকেই কাজ করতেছে।
আচ্ছা, ঠিক আছে।
কাঁপাকাঁপি করবেন না তাহলে।
হয়ে গেছে।
হ্যাঁ, আমার প্রিয় সাথী মক্কেল হযরতগণ, আমার এই রোগীটার সম্ভবত বুকে ব্যথা করতেছে, বুকে কোনো কিছু করা আছে, আর মাথায় দেখেন তো, এই মাথা এবং বুকে শরীরে যত ধরনের জাদু কুফরি আছে সমস্ত কিছু ধ্বংস করে দিন। আমিও দিচ্ছি, আপনারাও দিন। পারুল দেখান তো আপনার মাথার বা শরীর পুরা শরীরটা দেখান তো কোথায় কোথায় কাটতেছে, আমাকে বলবেন, ঠিক আছে?
আমার মাথায় কিছু কাটতেছে। ও মাথা ঘুরতেছে কেন তো।
ঠিক হয়ে যাবে, দাঁড়াও। ওরা সমস্ত কেটে বের করে দিচ্ছে তো, ওই জন্য ইয়া করছে। এই দাঁড়ান, মাথা কাটতেছে, আঘাত লাগতেছে।
আমার মাথা লাগতেছে খুব, একটু ধরো।
আচ্ছা আচ্ছা, আছে, এখানে আছে।
কইও।
কি মাথায় ব্যথা লাগতেছে, আঘাত করতেছে?
মাথায় আমার লাগতেছে খুব।
ওরা কাটে দিচ্ছে তো, ওই জন্য একটু ইয়া হইতেছে, সমস্যা নেই। মাথা এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কাটা শেষ হলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, মাথাটা কাটা হলে বলবো। হ্যাঁ,
আচ্ছা।
কয়টা দেখা যাচ্ছে, কয়টা কাটতেছে?
ও মাথা লাগতেছে তো।
আচ্ছা, একটু লাগবে, একটু লাগবে, সহ্য করতে হবে, ঠিক আছে? কয়টা কয়টা আছে কাটতেছে?
দুইটা।
মানে মাথায় ভালো মতন কাজ করছে, ঠিক আছে,
ও আমার ধরো, মাথায় লাগতেছে, জোরে ধরো কেন, আমার শরীরে শক্তি নাই।
হুম, তো
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এখন ঠিক হয়ে যাবে।
আছে, সব করবা না, করবা না, আছে।
ও মাথায় লাগতেছে।
আচ্ছা, কাটা কমপ্লিট হয়েছে পারুল?
না, কাটতেছে না।
আচ্ছা দাঁড়াও, তুমি তো দেখতে পাচ্ছ তোমার সমস্যা কি, বোঝো নাই? দেখতে পাচ্ছ না মাথায় কি, ওইটা কি ধরনের জাদু দেখো তো, ওটা
হুম হুম। ওটা আগুনের মতো দেখতেছি।
আগুনের মতন না?
হুম।
তোমার মাথা সবসময় হিট হয়ে থাকতো না?
হ্যাঁ,
মানে কোনো কিছু মানে ইয়া হইলে মাথা গরম গরম হয়ে যাইতো।
কেউ কিছু বললে মাথা গরম হয় আমার।
হ্যাঁ ঠিক আছে। আর খালি বাড়ি যাওয়ার মন চায় না?
হুম।
এখন যাইতে মন চাচ্ছে?
না।
দেখো ঠিক হয়ে যাবে। দেখো হুজুররা কাটে দিচ্ছে, কাটে দিলে ঠিক হয়ে যাবে।
ওই আগুনটা খুব শক্ত দেখতেছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো কাটছে?
হুম। শেষ কাটা।
আচ্ছা, আর কোথায় শরীর আছে দেখো তো, বুকে,
বুকে তো দেখতেছি না।
গলায়, পুরা শরীর চেক দাও, তোমার মাথা থেকে পা পর্যন্ত চেক দাও।
হুম।
হুজুরা চেক দিচ্ছে, তুমি দাও, দাও দেখো
আমার পেটে কিছু আছে।
পেটে।
হ্যাঁ, আগুনের মতো দেখতে পাচ্ছি।
আচ্ছা ওটা কাটতে হুজুরা কাটতেছে,
হুম।
দেখো তো কাটছে, আলহামদুলিল্লাহ।
কাটা শেষ হয়েছে।
দেখো তার কোথাও আছে?
আর কোথাও নাই।
হাত পায়ে কোনো গিরোই ভালো করে চেক দাও, হুজুরদেরকে বলো, হুজুর দেখাই দিবে না থাকলে।
আছে আমার গলায়।
গলায়?
হুম।
আচ্ছা হুজুর কেটে দেন, আমিও কাটতেছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
দেখো তো কাটছে,
হুম। এখন ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হুম।
বাড়ি যাবার?
না।
বাড়ি যাবা না?
না, শরীরটা পাতলা লাগতেছে।
আচ্ছা, আরো দেখো তো, হুজুরদেরকে বলো, হুজুর আর কোথাও আস না, দেখেন খেয়াল আরো যদি কোনো অদৃশ্য জাদু থেকে থাকে পুরা শরীরের সমস্ত কিছু স্পষ্ট করে দিন। যত ধরনের জাদু, জাদুর গিট আছে সমস্ত কিছু স্পষ্ট করে দিন। মাবুদ আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন দেখা যায় বাড়ি ঘর রাস্তাঘাট বাথরুম কোথাও কোনো কিছু আছে কিনা কি হুজুর একটু দেখেন।
না, কোনো কিছু দেখতে পাচ্ছি না।
হুজুরদেরকে বলো ওই তান্ত্রিকদের সাথে কি আর কোনো jin আছে কিনা ওদের দলে?
না, নাই।
তাহলে তান্ত্রিকের হাড়ি ফাঁকা হয়ে গেছে না?
হ্যাঁ, তো এখন ওইখানে নাই।
মানে ওর দলের কোনো লোকজন আছে? হুজুরদেরকে বলো। আচ্ছা সোজা ভালোই বসো, ভালোই বসো, বাবুদের বসো, সমস্যা নেই, যেভাবে বসে সুবিধা হয়। হুজুরদেরকে বলো তান্ত্রিকের সাথে আর কেউ আছে কিনা। ওই তান্ত্রিকের হাড়ি ফাঁকা করছে?
দেখা যায় না তো।
হুজুর কি বলে শোনো,
হুম।
ফাঁকা হয়েছে? আলহামদুলিল্লাহ। এখন তোমাকে ভালো লাগতেছে?
হুম।
তাহলে বাড়ি যাবে না আর?
না।
হ্যাঁ। আর বন্দি আছে কজন? 7 জন না?
হ্যাঁ।
হ্যাঁ, তোমাদেরকে এখন কি বিচার করবো বলো?
ভয় লাগতেছে।
বাবু দিয়ে বসো, বাবু দিয়ে বসো। হ্যাঁ, দুই পায়ে ভাত যেমন ভাত কাটে বসে বসো। ওরা কি বলে?
ওরা মুক্তি চায়।
মুক্তি চাই?
আসবে না আর।
ওরা তো মুক্তি করে দিলে তো ওরা আবার তান্ত্রিকের কাছে চলে যাবে আবার। দেখো তো সেদিন লাস্ট দিনে আসে আমার সাথে কথা বলছে কে, দেখো তো। ওই সেদিন কথা বলে গেছে লাস্টে। কে কে কথা বলছে? হাত তোলো। হাত তুলছে?
না।
হাত তুলে নাই?
না, কেউ হাত তোলে নাই।
বলো তোমরা কেউ আসছিলা? কি বলে?
না, এরা কেউ আসে নাই।
কেউ আসে নাই?
না।
আচ্ছা, তোমাদেরকে আমি সবগুলা হিন্দু না মুসলিম?
ওরা সবাই হিন্দু।
আচ্ছা, আমার প্রিয় সাথী মক্কেল হযরতগণ, এখন আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ওদের যে শাস্তি প্রয়োজন হয়, যদি হত্যা প্রয়োজন হত্যা করেন, যদি ওদেরকে ছেড়ে দেওয়ার মতন হয় ছেড়ে দেন, আপনারা ভালো জানেন। এবং কাউকে যদি আগুনের জেলখানায় বন্দী করার দরকার বন্দী করেন, আর যদি কাউকে সাধারণ জেলখানায় বন্দী করার দরকার বন্দী করে দেন। আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ওদের যে শাস্তি হবে সেই শাস্তি আপনারা দিয়ে দিন। দেখো কি করতেছে হুজুররা,
দেখতে পারতেছি না।
ভালো করে দেখো, দেখো
ওদেরকে আগুন ধরাই দিছে।
শরীরে আগুন জ্বালা দিছে না আগুনের জেলখানায় বন্দী করছে?
জেলখানায়।
আগুনের জেলখানায় সবাই রে?
সবাইকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুজুর আর পুরা বডি লক করে দিছেন?
দিছে।
হুজুরদেরকে বলো তাহলে হুজুর আমি এখন কি করতে পারি, আমি কি আমল করব, তাহলে আর কেউ ক্ষতি করতে পারবে না।
নামাজ পড়তে বলতেছে।
আর কি করতে হবে হুজুররা বলে দিবে। দেখো
নামাজ পড়া লাগবে, শরীর পাক রাখতে হবে।
কি বলে।
নামাজ পড়তে হবে আর শরীর পাক রাখতে হবে সব সময়।
হ্যাঁ ঠিক আছে হুজুর, তাহলে আপনারা আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে, সালাম দিয়ে ছেড়ে দাও ওদেরকে, সালাম দাও।
দিচ্ছিল, ওরা চলে গেছে।
চলে গেছে? হ্যাঁ।